এর দ্বারা আল্লাহ তাআলা বুঝাচ্ছেন, তোমরা তোমাদের মা বাবার প্রতি যে ইহসান করবে, দয়া করবে, এটা যেন কোনো নেতার ভয়ে না হয়, সমাজের ভয়ে যেন না হয় যে মা বাবাকে যদি ভাত কাপড় না দেই, মা বাবার ভরণ পোষণ যদি না দেই তাহলে মানুষজন কি বলবে, এটা যেন না হয়। মিনার রহমা, রহমতের সহিত, দয়ার সহিত, অনুগ্রহের সহিত মা বাবার ভরণ পোষণ দিতে হবে। মা বাবার সহিত নরম সুরে, কোমল সুরে কথা বলতে হবে। বিধানটা কার? যেমন স্বৈরাচার শাসক ষোলোটা বছর আমাদেরকে কষ্ট দিয়েছে, ষোলোটা বছর তারা আলেম ওলামাদেরকে আয়না ঘরের মতো কোনো ঘর তৈরি করে আলেমদেরকে বন্দি করে রেখে বছরের পর বছর নির্যাতন করেছে, জুলুম করেছে, নিপীড়ন করেছে, হাজারো স্ত্রীকে বিধবা করেছে, হাজারো সন্তানদেরকে তার পিতামাতা থেকে বঞ্চিত করেছে, হাজারো সন্তানকে এতিম করেছে স্বৈরাচার শাসক। প্রিয় ভাইরা, স্বৈরাচার শাসকের পতন হয়েছে কারণ আল্লাহ তাআলা এই সমস্ত মাজলুমের দোয়া কবুল করেছেন। এজন্য আমরা বাংলাদেশে এক স্বৈরাচার পালিয়েছে, আর দ্বিতীয় কোনো স্বৈরাচারকে দেখতে চাই না। আমরা কোরআন দিয়ে দেশ চালাতে চাই। রাজি আছি না নাই? কোরআন দিয়ে দেশ চালাবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। হে দুনিয়ার বান্দা বান্দিগণ, তোমরা একমাত্র কেবলমাত্র একজনের আনুগত্য করবে। চিল্লায় বলেন তিনি কে? আরো জোরে বলতে হবে তিনি কে? আমাদের রিজিক দিয়েছেন কে? আমাদের হায়াত দিয়েছেন কে? আমাদের সৌন্দর্যতা দিয়েছেন কে? সুস্থতা দিয়েছেন কে? আনুগত্য করব কার? জোরে বলেন, আনুগত্য করব কার? আইন মানব কার? সংসদে কার আইন চালু করব? কার আইন? একমাত্র আল্লাহর আইন সংসদে চালু করতে হবে। কোনো তন্ত্রমন্ত্র নয়, কোনো মানুষের তৈরি করা আইন দিয়ে কখনো দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না। দুনিয়ায় যদি শান্তি পেতে চান, একমাত্র কেবলমাত্র রবের আনুগত্য করতে হবে, রবের আইন দুনিয়ায় বাস্তবায়ন করতে হবে, তবেই শান্তি আছে, ঠিক কিনা? রবের আনুগত্য ছাড়া কখনো শান্তি নাই। যতই আপনাকে কথাই মনে, যতই কথাই বলুক না কেন, এই করব সেই করব, এই দেখাবো সেই দেখাবো, অনেক দেখেছি, তিপ্পান্ন বছর পর্যন্ত শুধু দেখেছি। এই জন্য আমরা আর কারো তন্ত্র মন্ত্র শুনতে চাই না, আর কারো ওয়াদা শুনতে চাই না। আমরা এখন থেকে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক অঙ্গনে, সংসদে কোরআনের আইন বাস্তবায়ন করতে চাই। চিল্লায় বলেন ঠিক কিনা? সংসদে কোরআনের আইন বাস্তবায়ন হোক, আমাদের পারিবারিক জীবন থেকে শুরু করে সামাজিক জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক অঙ্গন থেকে শুরু করে আমাদের সংসদে কোরআনের আইন বাস্তবায়ন হোক। কোরআন দিয়ে গোটা বাংলাদেশ চলবে, কোরআন দিয়ে গোটা পৃথিবী চলবে। এক আল্লাহর আইন ছাড়া কোনো মানুষের তন্ত্র মন্ত্র, কোনো মানুষের তৈরি করা আইন আমরা মানি না, মানি না। আমরা আল্লাহর আইন দ্বারা কোরআন, আমরা আল্লাহর আইন দ্বারা সংসদ পরিচালনা করতে চাই। চিল্লিয়ে বলেন ঠিক কিনা?
আল্লাহর আইন ছাড়া আপনাকে কেউ শান্তি দিতে পারবে না, কোরআন ছাড়া কেউ আপনাকে শান্তি দিতে পারবে না। যতই ওয়াদা করুক, যতই শোনাক, এই করব সেই করব, তিপ্পান্ন বছর পর্যন্ত দেখেছি। এবার আমরা আর কোনো কথা শুনতে চাই না। একমাত্র কোরআন দ্বারা আইন চলবে, কোরআনের আইনে দেশ চলবে। আমরা চাই কি চাই না? কোরআন দ্বারা দেশ চলবে প্রিয় ভাইয়েরা। এই জন্য আল্লাহর আনুগত্য করতে হবে। কার আনুগত্য করতে হবে? রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলছেন, ওয়াবিল ওয়ালিদাই ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহর আনুগত্য করবে, আল্লাহর ইবাদত ছাড়া আর কোন ইবাদত করা যাবে না। রব্বুল আলামিনের পরে বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আল্লাহর ইবাদতের পরপর তোমরা মা বাবার সাথে ইহসান করবে, দয়া করবে। কি করবে? মা বাবার সাথে দয়া করতে হবে, অনুগ্রহ করতে হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। তোমার জীবদ্দশায় তোমার মা বাবা দুজনের একজন অথবা উভয়জন যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার মা বাবা যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, খবরদার তাদেরকে উহ আহ কোনো শব্দ বলবা না। খবরদার ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দিবা না। মা বাবাকে কি দিবা না? ধমক দিবা না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, বরং মা বাবার সাথে নম্র সুরে, বিনয়ের সুরে কথা বলবে। বিধানটা কার? আরো জোরে বলতে হবে, বিধানটা কার? রব্বুল আলামিন আয়াতের শুরুর অংশে বললেন, আল্লাহর আনুগত্য করবে, আল্লাহর আইন বাস্তবায়ন করবে, মানুষের তন্ত্র মন্ত্র দিয়ে কোনোদিন শান্তি পাবে না। এক আল্লাহর আইন ছাড়া কোনোদিন শান্তি প্রতিষ্ঠিত হবে না। আল্লাহর আইন ছাড়া কোনোদিন মানুষ নিরাপত্তা পাবে না। আল্লাহর আইন ছাড়া মানুষ কখনো তাদের অধিকার নিশ্চিত করতে পারবে না। আল্লাহর আইন দ্বারা যখন দেশ চলবে, আল্লাহর আইন দ্বারা যখন সংসদ চলবে, তখন নিম্ন শ্রেণীর মানুষ থেকে শুরু করে ঊর্ধ্বস্তরের যত মানুষ আছে সবগুলো মানুষ এক নিরাপত্তার চাদরে আবৃত হয়ে যাবে। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আল্লাহর আনুগত্যের কথা বলেছেন, আল্লাহর বিধানের কথা বলেছেন। আল্লাহর বিধান পালন করা বান্দাদের জন্য ফরজ। বান্দাদের জন্য কি? একটু জোরে বলতে হবে কি? তার মানে এই আয়াতের শুরুতে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে তার ইবাদতের প্রতি আকৃষ্ট করেছেন। বান্দা যা কিছুই করো না কেন, আমি আল্লাহর ইবাদত করতে হবে। আমি আল্লাহর ইবাদত বাদ দিয়ে কখনো কোনো দিন শান্তি খুঁজে পাবে না। তার মানে এই আয়াতের শুরুতেই আল্লাহর আনুগত্যের কথা বলে আল্লাহ তাআলা বলতেছেন যে বান্দা, দুনিয়াতে যত হক আছে এর মধ্যে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হক হলো আল্লাহর হক। আল্লাহর হক মানে আল্লাহর ইবাদত করা, আর আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে বান্দার আবদিয়াত বা দাসত্ব প্রকাশ পায়। আল্লাহর ইবাদত করলে আমরা যে আল্লাহর বান্দা এটা প্রমাণিত হয়। এটা কি হয়? আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে আমরা যে আল্লাহর গোলাম এটা প্রমাণিত হয়। আল্লাহর ইবাদত যদি না করি তাহলে আমরা যে আল্লাহর বান্দা এটা কখনো প্রমাণিত হবে না। তার মানে প্রথমে আল্লাহ তাআলা তার ইবাদতের কথা বলেছেন, দৃষ্টি আকর্ষণ করেছেন, বান্দা আমার ইবাদত করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে একটু মন দিয়ে শোনেন, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের পরে পিতামাতার প্রতি সন্তানদেরকে ছয়টা নির্দেশ দিয়েছেন। কয়টা নির্দেশ? একটু জোরে বলবেন, কয়টা নির্দেশ? ছয়টা নির্দেশ। এর মধ্যে প্রথম নির্দেশ হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন তার বান্দাদেরকে বলছেন, হে গোলাম, খবরদার পিতামাতার সাথে দুঃসৎ অসৎ করবে না, অসৎ আচরণ করবে না। আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সুন্দর আচরণ করবা, পিতামাতার প্রতি অনুগ্রহ করবা, দয়া করবা, বিধানটা কার? ইহসান কাকে বলে? মা মা'নাল ইহসান লুগাতান ওয়া ইসতিলাহান ওয়া কাম কিসমান লাহা। ইহসান কাকে বলে? ইহসান যে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে উল্লেখ করেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার প্রতি ইহসান করো। ইহসানের বাংলা অর্থ হচ্ছে দয়া। ইহসানের বাংলা অর্থ কি? দয়া, অনুগ্রহ। অর্থাৎ এরপরে ব্যাখ্যা করছেন যে তোমরা তোমাদের স্ত্রী সন্তানের জন্য যা কিছু পছন্দ করবা, নিজের জন্য যা কিছু পছন্দ করবা, পিতামাতার জন্য তাদের পছন্দ অনুযায়ী তাদেরকে কিছু দেওয়া। হাটে বাজারে, শহরে বন্দরে, দেশে বিদেশে কোথাও ভ্রমণে গেলে নিজের জন্য, নিজের স্ত্রীদের জন্য, নিজের সন্তানাদির জন্য, বন্ধু বান্ধবের জন্য যদি কোনো কিছু ক্রয় করেন, তাহলে সেখানে মা এবং বাবার জন্য তাদের পছন্দ নিয়ে কোনো কিছু ক্রয় করে নিয়ে আসাকে বলা হচ্ছে ইহসান। এটাকে কি বলা হচ্ছে? ইহসান। ইহসান হচ্ছে নেওয়ার বেলায় কম নেওয়া, দেওয়ার বেলায় বেশি দেওয়া। মানে আমি নিব কম কিন্তু দিব বেশি, এটাকে কি বলা হয়? ইহসান বলা হয়। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আয়াতের প্রথমে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, প্রথম নির্দেশ পিতামাতার প্রতি সন্তানের প্রথম নির্দেশ, তাদের প্রতি ইহসান করবে, তাদের প্রতি দয়া করবে, তাদের প্রতি অনুগ্রহ করবে। আর এই দয়া এবং ইহসান করার ক্ষেত্রে কোনো বয়সের সীমানা নির্ধারিত করা নেই, এবং মা বাবা যদি অমুসলিমও হয় এক্ষেত্রেও তাদের সাথে সৎ ব্যবহার করতে হবে, তাদের সাথে কোনো অসৎ আচরণ করা যাবে না।
বুখারীর এক বর্ণনা এসেছে, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মা মুশরিকা, আমার মা মাঝে মাঝে আমার কাছে আসে, তো আমি কি আমার মায়ের আদর আপ্যায়ন করতে পারবো? বিশ্বনবী জবাব দিলেন, সিলি উম্মুকি, তুমি তোমার মায়ের সাথে সদ্ভাব বজায় রেখে চলবে, তুমি তোমার মায়ের আদর আপ্যায়ন করবে। এরপর রব্বুল আলামিন বলেন, ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। মা বাবা যদি অমুসলিম হয়, মা বাবা যদি কাফের হয়, মা বাবা যদি বেঈমান হয়, তাদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে। বিধানটা কার? মা বাবার প্রতি দয়া করতে হবে, ইহসান করতে হবে। মা বাবার বিপদে আপদে তাদের পাশে দাঁড়াতে হবে, সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াতে হবে, মা বাবার বৈধ আনুগত্যগুলো করতে হবে। তবে হ্যাঁ, মা বাবা যদি অবৈধ কোনো নির্দেশ দেয়, সেই নির্দেশ আবার মানা যাবে নাকি? মা বাবার বৈধ নির্দেশগুলো মানতে হবে। মা বাবা যদি অবৈধ কোনো নির্দেশ করে, সেই নির্দেশ মানা যাবে না। কারণ বিশ্বনবী বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। সৃষ্টিকর্তার আনুগত্য করতে গিয়ে আল্লাহ তাআলার নাফরমানি করা হারাম। কোনো মানুষকে খুশি করতে গিয়ে, নিজের স্ত্রীকে খুশি করতে গিয়ে, নিজের বন্ধু বান্ধবকে খুশি করতে গিয়ে, নিজের প্রতিবেশীকে খুশি করতে গিয়ে, নিজের প্রজাদেরকে খুশি করতে গিয়ে এক আল্লাহর নাফরমানি করা যাবে না। একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলছেন, তোমার মা বাবা শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, জ্ঞানী হোক, মূর্খ হোক, শ্বেতাঙ্গ হোক, কৃষ্ণাঙ্গ হোক, সুস্থ হোক, অসুস্থ হোক, আলেম হোক, জালেম হোক, তোমার মা বাবা যেরকমই হোক না কেন, তোমার মা বাবা যদি বৃদ্ধ হয়, তোমার মা বাবা যদি অসুস্থ হয়, এক কথায় তোমার মা বাবা যেইরকমই হোক না কেন, আল্লাহ তাআলা বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, হে গোলাম, তুমি তোমার মা বাবার সাথে সৎ আচরণ করবা, তুমি তোমার মা বাবার প্রতি ইহসান করবা, মা বাবার প্রতি দয়া করবা। বিধানটা কার? প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে প্রথম অংশে তার আনুগত্যের কথা বলেছেন, তার ইবাদতের কথা বলেছেন। এরপরে পিতামাতার প্রতি সন্তানদেরকে ছয়টা নির্দেশ দিয়েছেন। কয়টা নির্দেশ? জোরা বলতে হবে, একটু রিপিট করেন, কয়টা নির্দেশ? ছয়টা নির্দেশ। প্রথম নির্দেশে বান্দা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি ইহসান করো, দয়া করো, অনুগ্রহ করো। চিল্লায় বলেন, বিধানটা কার? পিতামাতার প্রতি ইহসান করবো তো আমরা। প্রথম শেষ। এবার আসুন দ্বিতীয় নির্দেশ।
রব্বুল আলামিন বলেন, ফালা তাকুল লাহুমা উফফিন, খবরদার তোমার পিতামাতাকে উহ আহ বলবা না। কি বলবা না? উহ আহ বলবা না। তার মানে উহ দ্বারা, উফুন শব্দ দ্বারা এমন কিছু বোঝানো হয়েছে যার দ্বারা বিরক্তি ভাব প্রকাশ পায়। অর্থাৎ পিতামাতা যখন বার্ধক্যে উপনীত হয় তখন তাদের বুদ্ধি বিবেচনা অকেজো হয়ে যায়, তখন তারা শিশুদের মতো কথাবার্তা বলে, তাদের দাবি দেওয়া বেড়ে যায়, তাদের কামনা বাসনা বেড়ে যায়। আল্লাহ তাআলা বলেন, হে গোলাম, তোমার মা বাবা যদি তোমার কাছে কামনা বাসনা বেড়ে যায় বা তোমার মা বাবা যদি এমন কোনো কথাবার্তা বলে যার দ্বারা তুমি যদি কষ্ট পাও, এরপরও ফালা তাকুল্লাহুমা উফিউ, খবরদার পিতা মাতাকে উহ শব্দ বলবা না, এমন কোনো কথা বলবা না যেই কথার দ্বারা তোমার মা বাবা কষ্ট পেয়ে আহ শব্দ বলে। কারণ মা বাবা শুধু নয়, পৃথিবীর কোনো মানুষ যদি জালেমের দ্বারা নির্যাতিত হয়ে, কোনো মাজলুম যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে আর আহ শব্দ যদি উচ্চারণ করে, ওই জালেমের পতন নিশ্চিত নিশ্চিত হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা মাজলুম, যারা জালেমের পক্ষ থেকে নির্যাতিত হয়। ওই সমস্ত নির্যাতিত মানুষ যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাদের দোয়াটা কবুল করে নেয়। যেমন স্বৈরাচার শাসক ষোলোটা বছর আমাদেরকে কষ্ট দিয়েছে, ষোলোটা বছর তারা আলেম ওলামাদেরকে আয়না ঘরের মতো কোনো ঘর তৈরি করে আলেমদেরকে বন্দি করে রেখে বছরের পর বছর নির্যাতন করেছে, জুলুম করেছে, নিপীড়ন করেছে, হাজারো স্ত্রীকে বিধবা করেছে, হাজারো সন্তানদেরকে তার পিতামাতা থেকে বঞ্চিত করেছে, হাজারো সন্তানকে এতিম করেছে স্বৈরাচার শাসক। প্রিয় ভাইরা, স্বৈরাচার শাসকের পতন হয়েছে কারণ আল্লাহ তাআলা এই সমস্ত মাজলুমের দোয়া কবুল করেছেন। এজন্য আমরা বাংলাদেশে এক স্বৈরাচার পালিয়েছে, আর দ্বিতীয় কোনো স্বৈরাচারকে দেখতে চাই না। আমরা কোরআন দিয়ে দেশ চালাতে চাই। রাজি আছি না নাই? কোরআন দিয়ে দেশ চালাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, বলছিলাম এমন কোনো কথা বলা যাবে না যেই কথা দ্বারা মা বাবা কষ্ট পায়। মানে ফালা তাকুল্লাহুমা উফফিন, এমন কোনো কথা বলো না যেই কথার দ্বারা তোমার মা কষ্ট পায়, তোমার বাবা কষ্ট পায়। তাহলে দুই নম্বরটা শেষ হয়ে গেল। তৃতীয় নির্দেশ, ওয়ালা তানহারহুমা, আল্লাহ তাআলা বলছেন, হে গোলাম, খবরদার তোমার মা বাবাকে ধমক দিবা না। কি দিবা না? ধমক দিবা না। সন্তান পিতামাকে ধমক পিতামাতাকে ধমক দেয়, এইরকম উচ্ছৃঙ্খল কুলাঙ্গার সন্তান সমাজে আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আল্লাহ তাআলা আয়াতের শুরুতে নির্দেশ দিলেন মা বাবার প্রতি অনুগ্রহ করবা, দয়া করবা। এরপর আল্লাহ তাআলা দুইটা কাজ করতে নিষেধ করলেন, খবরদার মা বাবাকে উহ আহ কোনো শব্দ বলবা না। এরপর আল্লাহ তাআলা বলছেন খবরদার ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দিয়ে কথা বলবা না। আজকাল অনেক সমাজে, আজকাল আমার সমাজের মধ্যে অনেক সন্তানকে দেখা যায় মা বাবাকে ধমক দেয়, আছে না নাই?
মা বাবাকে অকথ্য ভাষায় গালাগালি করে, আছে না নাই? এই সমস্ত সন্তানরা মা বাবার যদি বদদোয়া পায়, এরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। মা বাবাকে ধমক দেয়া যাবে না, উহ বলা যাবে না, এটা তো বলাই যাবে না। এটারও এক ধাপ এগিয়ে অনেক সন্তান সন্ততি আছে যারা মা বাবাকে প্রহার করে, মা বাবার গায়ে হাত পর্যন্ত তোলে, এরকম কুলাঙ্গার সন্তান আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? যারা মা বাবার গায়ে হাত তুলবে, যারা মা বাবাকে ঘর থেকে বের করে দেবে, যারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখবে, তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে। তাদের জন্য জান্নাত কি হয়ে যাবে? জান্নাত হারাম হয়ে যাবে। তাহলে আমরা কি বলছিলাম? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন ওয়ালা তানহার হুমা, পিতামাতাকে ধমক দিবা না। অথচ আজকাল অনেক আমাদের অনেক মানুষকেই দেখা যায় যারা পিতামাতাকে ধমক দেয়, এমনকি বাড়ি থেকে ঘাট ধরে বের করে দেয়। এরকম কুলাঙ্গার সন্তান আছে না নাই? কথিত আছে, একটা গল্প কথিত আছে, সত্য কিনা জানি না। এক ব্যক্তি তার বাবাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে নিয়ে যাচ্ছে, তো একটা খুঁটির সামনে পড়ে গেল। বাবা তার সন্তানকে বলছেন, বাবা আমাকে ধাক্কা দিয়ে খুঁটি অতিক্রম করে নিয়ে যেও না, কারণ আমি তোমার দাদাকে ধাক্কা দিতে দিতে খুঁটি পর্যন্ত নিয়ে এসেছিলাম, আর তুমি যদি আমাকে খুঁটি অতিক্রম করে নিয়ে যাও তাহলে তোমার সন্তান তোমাকে ধাক্কা দিতে দিতে তোমার জেলা পার করে দেবে। ঠিক কি না? যেমন কর্ম তেমন ফল। সংক্ষেপে শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা এরপর বলেন ওকুল্লাহুমা কৌলান কারীমা, তোমরা তোমাদের মা বাবার সাথে নম্র সুরে কথা বলবা, বিনয়ের সুরে কথা বলবা। এরপর আল্লাহ তাআলা বলছেন অখফিদ লাহুমা জানাহায মিনার রাহমা ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা তর্জমা করে শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা সন্তানদেরকে তার পিতামাতা সম্পর্কে নির্দেশ করছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায মিনার রাহমা, হে বান্দা তোমরা তোমাদের পিতামাতার সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও। কি বিছাই দিতে বলছেন? বিনয়ের ডানা বিছিয়ে দাও। এরপর আল্লাহ শেষে বলেছেন মিনার রহমা, রহমতের সহিত, দয়ার সহিত, অনুগ্রহের সহিত। এর দ্বারা আল্লাহ তাআলা বুঝাচ্ছেন তোমরা তোমাদের মা বাবার প্রতি যে ইহসান করবে, দয়া করবে, এটা যেন কোনো নেতার ভয়ে না হয়, সমাজের ভয়ে যেন না হয় যে মা বাবাকে যদি ভাত কাপড় না দেই, মা বাবার ভরণ পোষণ যদি না দেই তাহলে মানুষজন কি বলবে, এটা যেন না হয়। মিনার রহমা, রহমতের সহিত, দয়ার সহিত, অনুগ্রহের সহিত মা বাবার ভরণ পোষণ দিতে হবে। মা বাবার সহিত নরম সুরে, কোমল সুরে কথা বলতে হবে। বিধানটা কার? আল্লাহ তাআলা সর্বশেষ বলছেন ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন বলেন, হে বান্দা, এই আয়াতের শেষ অংশ দ্বারা বরং বান্দাদেরকে পিতামাতার জন্য আল্লাহর কাছে দোয়া করতে বলা হয়েছে। আয় আল্লাহ, আমার শৈশবকালে পিতামাতা যেভাবে আমার প্রতি দয়া করেছে, ইহসান করেছে, তুমি আমার মা বাবার প্রতি ওইভাবে তাদের প্রতি ইহসান করো। বিধানটা কার? আল্লাহর প্রতি কি করতে হবে? আনুগত্য করতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে, আল্লাহর বিধান মানতে হবে। এরপর আল্লাহ তাআলা মা বাবার জন্য ছয়টা নির্দেশ দিলেন। সারাংশ বলে শেষ করে দিচ্ছি। প্রথম নির্দেশ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ইহসান করতে হবে, দয়া করতে হবে। নাম্বার দুই, ফালা তাকুল্লা ফালা তাকুল্লাহুমা উফিন, খবরদার মা বাবাকে উহা কোনো শব্দ বলবা না, এমন কোনো শব্দ উচ্চারণ করবা না যেই শব্দের দ্বারা মা বাবা কষ্ট পায়। নাম্বার তিন, ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দেবে না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, মা বাবার সাথে নমল সুরে কোমল সুরে কথা বলবে। অখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, মা বাবার সামনে বিনয়ের ডানা বিছিয়ে দিবে, মা বাবার প্রতি অনুগ্রহ করবে, দয়া করবে। এটা লোক দেখানোর জন্য না হয়, আন্তরিকতার সহিত হয়। এরপরে সর্বশেষ আল্লাহ তাআলা একটা দোয়া শিখিয়ে দিলেন যে বান্দা, তোমরা তোমাদের মা বাবার জন্য দোয়া করো, আয় আল্লাহ, শৈশবকালে আমার মা বাবা আমার প্রতি যেভাবে দয়া করেছে, ইহসান করেছে, অনুগ্রহ করেছে, তুমি আমার মা বাবার প্রতি সেভাবে ইহসান করো, দয়া করো। একটা হাদিস তেলাওয়াত করেছিলাম, হাদিসের তরজমা বলে শেষ করে দিব। সাআলতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক সাহাবা বিশ্বনবীকে প্রশ্ন করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, হে নবী, আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল কি, সবচেয়ে প্রিয় আমল কি? বিশ্বনবী জবাব দিলেন, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত সঠিক সময়ে আদায় করা, এটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল। ঠিক কি না? সবচাইতে কি প্রিয় আমল। শীতকালীন আসলে নামাজই মসজিদে পাওয়া যায় না, এমনকি জুমার দিনেও নামাজে খুঁজে পাওয়া যায় না। ইমাম সাহেব খুতবা শুরু করবে, তখন কি করবে? মুসল্লিরা আসবে না। ক্বালা সলাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর কাছে যত আমল আছে এর মধ্যে সবচাইতে বেশি পছন্দনীয় আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ কি করা? সময় মতো আদায় করা। এরপর সাহাবা জিজ্ঞাসা করলেন, কুলতু সুম্মা আইয়ুন, হে নবী, এরপর কোন আমলটা সবচেয়ে বেশি প্রিয়? বিশ্বনবী জবাব দিলেন, ক্বালা বিররুল ওয়ালিদাইন, মা বাবার সহিত সুন্দর ব্যবহার করা, কোমল আচরণ করা, এটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল। এরপর সাহাবা বললেন, কুলতু সুম্মা আইয়ুন, হে নবী, এরপরে কি? শেষ করে দিচ্ছে। এরপরে বিশ্বনবী বললেন, হাদিসের তরজমাটা করতে দিবেন তো?
ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এরপরে বললেন যে তিন নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা। প্রিয় ভাইরা, জিহাদের মতো স্বীকৃত একটা আমল মা বাবার খেদমতের পরে বলেছেন, মা বাবার খেদমতের কথাটা আগে বলেছেন। প্রথম বলেছেন নামাজ, এরপরে মা বাবার আনুগত্য, মা বাবার খেদমত, মা বাবার সেবা যত্ন, মা বাবার প্রতি দয়া করা, এরপরে বলেছেন কি করার কথা, জিহাদ করার কথা। আর এই হাদিসটা সহিহাইনের মধ্যে এসেছে, ইমাম মুসলিম, ইমাম বুখারী তাদের উভয় গ্রন্থের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি। সংক্ষিপ্ত সময়ে আমি সূরা বানী ইসরাইলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত থেকে কথা বলার চেষ্টা করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহর আনুগত্য এবং মা বাবার প্রতি ছয়টা নির্দেশ দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো বোঝা এবং মানার তৌফিক দান করুন। আমি যতটুকুই কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি। এরপরেও যদি আমার মুখ দ্বারা এমন কোনো কথা বের হয় যার দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন। আর কোরআন সুন্নাহর বাহিরে যদি হয়ে যায় আল্লাহ তাআলা যেন আমাদের স্মৃতিপট থেকে এগুলো মুছে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের।